নমস্কার বন্ধুরা, স্নেহার হেসেল ও জীবনকথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবে পটল আলুর ডালনা করে দেখাবো। এইভাবে আপনারা একবার হলেও রান্না করবেন। আশা করি এই সিম্পল রান্নাটাই খেতে একদম অপূর্ব লাগবে। এই জন্য দেখুন, প্রথমেই আমি পটলগুলিকে এইরকম সাইজ করে কেটে নিয়েছি সুন্দরভাবে। আর এরপর আমি কড়াইতে তেল দিয়ে পটলগুলিকে দিয়ে একটু সময় ধরে চুলার আঁচটা মিডিয়াম রেখে নুন ও হলুদ যোগ করে হালকা আঁচে ভেজে নিয়েছি। এতে কি হয়েছে, পটলটাও হালকা হালকাভাবে ভাজা হয়েছে আর তার সাথে পটলটাও হালকা আঁচে ভাজার জন্য সফটও হয়ে গেছে। আর এইভাবে ভাজলে একটু সময় ধরে পটলের মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে ওটাও চলে যায়, খেতেও ভালো হয়। দেখুন, এইভাবে একটু সময় ধরে পটলটিকে ভেজে নিয়েছি। এরপর দেখুন, আলুগুলিকে এই সাইজ করে আমরা কেটে নিয়েছি। পটল আলুর ডালনার মধ্যে এভাবে আলুগুলো দিলে কিন্তু খুবই খেতে ভালো লাগে। আলুগুলিকে আপনারা এইরকমভাবে সাইজ করে কেটে নেবেন। এরপর আলুগুলিকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কড়াইতে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আলুগুলিকেও লবণ ও হলুদ যোগ করে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আলুগুলিকেও লাল লাল করে খুব সুন্দর করে ভেজেছি। আর আলুটা আমি আগে একটু ভাপিয়ে নিয়েছি, তাহলে তরকারিটা করতে তো আর বেশি সময় লাগবে না, কারণ পটল ভাজতে ভাজতেই নরম হয়ে যায়। তাই আলুটিকেও আগে একটু ভাপিয়ে নিয়েছি। দেখুন, আলুগুলিকে সুন্দর করে নুন হলুদ যোগ করে ভেজে নামিয়ে নিয়েছি। এরপর পরবর্তী রান্নার স্টেপে চলে যাব। এরপর প্রথমেই আমি কড়াইতে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর ওর মধ্যে প্রথমেই যোগ করেছি হিং। এরপর দিয়েছি তেজপাতা, 5 ফোড়ন, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা থেকে এগুলো থেকে সুবাস আসার পর এরপর যোগ করেছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। তার সাথে প্রথমেই আদা যোগ করেছি। আদা থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর যোগ করেছি টমেটো। এরপর টমেটোটা যাতে খুব সহজেই নরম হয়ে যায় এই জন্য যোগ করেছি লবণ। আর যাতে কালারটা ভালো আসে তার জন্য এই সময় খুবই অল্প করে দুটো চারটে চিনি যেন যোগ করে দিয়েছি। দেখুন, টমেটোটা যখন নরম হয়ে গেছে তখন এই পর্যায়ে এর মধ্যে মগজদানার পেস্ট যোগ করেছি। এরপর মগজদানার পেস্টটিকেও ভালোভাবে ভেজে নেওয়ার পর অল্প পরিমাণে জল যোগ করে ওর মধ্যে শুকনো মশলাগুলিকে দিয়ে দিয়েছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে মশলাটিকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর ওর মধ্যে টক দইটিকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে তার সাথে অল্প পরিমাণে জল যোগ করে টক দইটার সাথে দিয়ে দিয়েছি। এরপর মশলাটিকে যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে বেরিয়ে আসে ততক্ষণ পর্যন্ত খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসার পর যোগ করে দিয়েছি আলু আর পটলটি, যেগুলিকে আমরা আগে থেকে ভেজে রেখেছিলাম। আলুটা যেহেতু সেদ্ধই আছে তাই পটল আর আলু একসঙ্গে যোগ করে দিয়েছি। এরপর খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল যোগ করেছি। যখন সব কিছু ফুটে গেছে ভালোভাবে তখন ওর মধ্যে ধনে পাতা, গরম মশলা যোগ করে আর স্বাদ ব্যালেন্সের জন্য অল্প পরিমাণে চিনি যোগ করে 1-2 মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। এভাবে আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ধনে পাতার গন্ধটা তার সাথে গরম মশলার গন্ধটা একসাথে মিশে একদম অপূর্ব লাগে খেতে। এভাবে একবার হলেও বানিয়ে কমেন্টে লিখে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহার হেসেল ও জীবন কথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব।